Welcome friends, welcome everybody to my channel Sibas Sir Math Solution. শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ অতিরিক্ত শূন্যপদ নিয়ে যে মামলা ছিল কলকাতা হাইকোর্টে, রাজ্য সরকার তার অবস্থান জানবার জন্য সুস্পষ্ট নির্দেশ দিলেন। তা বলছেন আবেদন করে, অর্থাৎ অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানাতে হবে, মৌখিক প্রতিশ্রুতি দিলেও হবে না, হলফনামা দিলেও হবে না, আবেদন করে জানাতে হবে। এছাড়া আজ মূল মামলা ছিল ওয়ার্ক এডুকেশন এবং শারীর শিক্ষা, কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা নিয়ে মূলত মামলা ছিল। কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, যেখানে চাকরি প্রার্থীরা সিনিয়র অ্যাডভোকেট জেনারেল বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিরুদ্ধে বিক্ষোভ দেখান। এছাড়া পরে কিরণ শঙ্কর রোডে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায় এবং ফেরদৌস শামীমের চেম্বারের সামনে বিক্ষোভ এবং অবস্থান করেন। এবং খবরে প্রকাশ যে তাদের বিরুদ্ধে গালিগালাজ এবং জুতো পর্যন্ত ছোড়া হয়েছে, এরকম অভিযোগ। যাই হোক, এরা কারা দেখেন তো, এরা বিক্ষোভ দেখাচ্ছে, এরা কারা?
বিশ্বজিৎ বসু জবাব চাই। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
এই গরু খেকো বিকাশ।
এই বিক্ষোভের উদ্দেশ্যটা কি? চাকরিজীবীদের চাকরি যারা পায়নি, বঞ্চিত চাকরি প্রার্থী, তারাও তো বিক্ষোভ দেখাতে পারে। এটা তো বুঝতে হবে যে এই বিক্ষোভের জন্য, এই চাকরি না হওয়ার জন্য বা এই চাকরি চলে যাওয়ার জন্য আইনজীবীরা দায়ী নয়। যারা নিয়োগকর্তা, তারা যদি সঠিকভাবে নিয়োগ দেয়, তাহলে আইনের তো কিছু করার নেই। আইনের বিরুদ্ধে যে যদি নিয়োগ দেয়, দুর্নীতি করে নিয়োগ হয়, সেক্ষেত্রে আইনজীবীদের কি করার আছে? আইনজীবীরা কি মামলা করেন? আইনজীবীরা মামলা লড়েন। আইনজীবীরা সবসময় কোনো কেউ আইনের দ্বারস্থ হলে তাকে আইনের সহায়তা করেন। সেক্ষেত্রে আইনজীবীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো নিরর্থক। তাহলে বুঝতে হবে এই যারা বিক্ষোভ দেখিয়েছে তারা অ্যাকচুয়ালি কারা, তারা যোগ্য না অযোগ্য? অযোগ্য শ্রেণীর লোকই বিক্ষোভ দেখাতে পারে। যারা যোগ্য তারা কখনোই আইনজীবীদের বিরুদ্ধে, অ্যাডভোকেটদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাবে না। অ্যাডভোকেট শুধু তাই নয়, এখানে বিশ্বজিৎ বসুর নামেও এই ভিডিওর মধ্যে বিশ্বজিৎ বসু বিচারক, সম্মানীয় বিচারক বিশ্বজিৎ বসুর বিরুদ্ধেও বিভিন্ন রকম কটূক্তি করা হয়েছে। এটা এইভাবে চলতে পারে না।
বরং এই সমস্ত বিক্ষোভকারীদের উদ্দেশ্যে আমার একটি কথা, অন্তত নিয়োগকর্তাদের কাছে যে বলুন, যারা নিয়োগ দেবে আপনাদের, তাদের কাছে বলুন সঠিক নিয়ম মেনে, সঠিক পদ্ধতিতে এবং যথাযথ নির্বাচনের মাধ্যমে যথাযথ প্রার্থী অর্থাৎ ক্যান্ডিডেট, চাকরি প্রার্থীকে সঠিকভাবে নির্বাচন করে চাকরিটা দিতে, তাহলে কোনো বিক্ষোভ বা কোনো গন্ডগোল আপনাদের মতো করতে হবে না। আপনারা সঠিক সময় যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবেন। ভাবুন তো, আপনি তো মনে করছেন আমি লিস্টেড আছি, কিন্তু যারা লিস্টেড নেই, যারা ওই কলকাতার রাজপথে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, তাদের কি যোগ্যতা নেই? তারাও যোগ্য আছে, কিন্তু অর্থের বিনিময়ে যখন চাকরি বিক্রি হয় তখন যোগ্যতার মাপকাঠি কি সেটা বলার অপেক্ষা রাখে না। অবশ্যই যোগ্যতার মাপকাঠি হলো অর্থ, যোগ্যতার মাপকাঠি অর্থ নয়। তার মেধা, তার একাডেমিক কেরিয়ার, এগুলো যোগ্যতার মাপকাঠি হওয়া উচিত এবং সঠিকভাবে তার পদ্ধতিগতভাবে তাদেরকে নিয়োগ করলে আর কলকাতা হাইকোর্ট কেন, সুপ্রিম কোর্ট কেন, কোথাও কেস হবে না, কোনো সমস্যা থাকবে না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ওই নিয়োগকর্তার কাছে যে আবেদন করুন যে আপনারা সঠিক বিচার করে সঠিকভাবে নিয়োগ দিন, তাহলে আইন আমাদের আটকাতে পারবে না। ধন্যবাদ।